ও সেই সেই
আর মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। শুভ সকাল। তো সূর্য বলে কিন্তু উঠতে আসছে, বুঝে আর জেলেরা জাল বাইতে যেতেছে, আর আমরা আসছি গড়া জালে কাপের খেয়ে প্রথম বছরে শুরু হয়েছে। আর সামনে মাছ আছে, ভাইরা মাছ ধরতেছে। কি মাছ দেখি তো, দেখেন এই যে বাইলে রে, বড় বাইলে। এই যে এই যে এই যে দেখেন দর্শক, একদম নদীর টাটকা ফ্রেশ আর জীবিত বড় বাইলা। আর এই জায়গায় আরো মাছ আছে। ও সামনে আইর মাছ দেখেন, দেখেন জায়গা খারাপ করেন, হ্যাঁ লেজ ধরে খারাপ, ইয়া খারাপ, হ্যাঁ দেখেন
ও সেই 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 দেখছো
আইর মাছ, দেখেন জীবিত আইর মাছ, ঠিক আছে। দেখেন বাইলা, এটা নেন, এটা নেন। এই দেখেন আইলা বাইলা আর এসে আইর থন
কি
নৌকা দিবেন, থন থন যেমন থন।
হো যদি ভালো হয় মাছ ভালো হয়।
এই দেখেন কি সুন্দর বাইলা। তো এরকম মাছ আছে সামনে, আরো মাছ থাকতে পারে। তারপর আছে বিভিন্ন চিংড়ি মাছ, দেখেন মাছ, বাইলা মাছ, এই দুইটা। তো ওনার পানি এখন শুকায় নাই, মাছ আছে দেখেন।
না আর
একটা বাইলা আছে না মাছ, এই যে দেখ,
না ওই যে খেয়ার সময়
এই যে দেখেন মাছ। ও মাছ, পোয়া মাছ আছে, বাইলা মাছ আছে। এই যে একটা বাইলা দেখেন। ও বাইলার সাথে মটকা চিংড়ি আছে, যে মটকা চিংড়ি আর এইসব বাইলা।
কি সব জাল কি আমার
ও এই যে
যান না, ওই দেশ ওই গিরে গিয়ে গিরে কয়টা হাত দিছে যাক।
এই যে গলদা চিংড়িটা
এই যে মাছটা, এই যে হাতে মাছটা এই হাত দিলি
জীবিত পাওয়ালা গলদা চিংড়ি, এই যে একদম নদীর ফ্রেশ।
জাল সবাই।
এই যে তাইরে মাছ,
হাতি লাড়ি কি দিছি না চিন্তা করে তোমার লোক আমি মানে
এই এই বাইং মাছ পড়ে না?
হ্যাঁ পানি ওই পানি উঠলে সরি সেই সময় এই খালিও খালিও সুযোগ এন্ডা তুমি এরা কইছি হ্যাঁ কাগজ থাকলে হ্যাঁ তোমরা করতে পারো, আর তো কাগজ না থাকলে কিছু বলি হ্যাঁ যাও।
এই যে দেখেন কি সুন্দর ডিমালা গলদা চিংড়ি।
আবুল গাজী কি ওরে বাদ দিতেছি?
উপরট।
ওটা আজ
তার যে মাছ দাঁড়িয়ে ছিঁড়ে হয়ে যায়, গেছে গেছে।
আচ্ছা দুই ভাই ছয় ভাই এই তা খালি দেখে দিয়েছে না।
ও মাশাআল্লাহ দেখেন। এই এই কটা মাছ
আর যা আমার খেয়ালে কেউ ঝগড়া করতে আমাকে খাবার দেবে না সব।
কেন না
মস্ত মারা
এটা মস্ত হয়ে খাওয়া দিছে না।
মধ্যে স্যার খাও। তুই প্যারা করিস না,
আমরা না দিতাম খাওয়া হলে আর খাওয়া থাকতে, হ্যাঁ সেটা ওরা দিচ্ছে, ওই আর দিয়েছে না।
তুই প্যারা করিস না।
এই উল্টা মস্ত ভুলবো যে কি ওর মাথায়।
মারিস মারিয়ে কমে থাকবি দেখবি যা। হয়তো রবিনের চেঞ্জ করে গেল গাম্ভীর মানে আমরা বই থাকবো মানে
মাছ মটকা চিংড়ি চিংড়ি।
জি।
রোদ উঠছে
আমাগো।
মটকা।
এ বড়া কাজ দে, কাজ দে। ইস, আট আসতে আট।
ধরো
এইটা তো আমার উড়ি আমি একটা মোড়া হলো ওই চিংড়ি আমাকে চিংড়ি সব আলি দাবা আছে হলে আমার একলা বাজবে না।
এই হলো চিংড়ি আর বাইলা আর আইন মাছ, প্রথম যে আপনাদেরকে দেখাইছিলাম। আর এই হলো মিক্স, মানে বাইলা আর অন্যান্য মাছ। চিংড়ি মাছ নিচে আছে, বড় বড় চিংড়ি।
খেলা না বল পানি ছাড়বে না নামাইলে।
তো বন্ধুরা আরো দুই নৌকায় মাছ আছে। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।